আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সহজে ফুচকা, পাপড়ি চাট, সিঙ্গারা, কচুর সঙ্গে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের tetuler_achar তৈরি করে দেখেছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দারুণ স্বাদের tetuler_chatniটা তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে এই দুর্দান্ত স্বাদের tetuler_chatniটা আমি তৈরি করি। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নিউ হও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করবো সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে এই দুর্দান্ত স্বাদের আমি tetuler_chatniটা তৈরি করি। তো চলো দেখে নাও। ফুচকা, পাপড়ি চাট, সিঙ্গারা, কচুরির সঙ্গে খাওয়ার জন্য দারুণ স্বাদের tetuler_chatniটা আমি তৈরি করা আরম্ভ করছি। তো তোমরা দেখতে থাকো। প্রথমে ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ সর্ষের তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু টুকরো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে হালকা করে একটু লাল করে ভেজে নেব। তো এদিকে লালটা লঙ্কাটা দেখো লাল হয়ে এসেছে। এবার আমি পঞ্চাশ মতো তেঁতুল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ছাঁকনিতে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এটা ফ্রাই প্যানের মধ্যে আমি ঢেলে দেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। চিনিটা যে যেমন পছন্দ করো। তো আমি এটা আমি হালকা টক ঝাল মিষ্টি রাখবো, সেই জন্য আমি হাফ কাপ চিনি দিলাম। তো এটা খুব ভালো করে নেড়ে নেড়ে আমি একটু গাঢ় করে নেবো এটাকে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বিট লবণ। আর ক্যামেরা অফ করে আমি স্বাদ মতো একটু রান্নার রেগুলার সাদা নুন দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো এবার আমি বিট লবণটা অবশ্যই দেবে, তাহলে কি চাটনিটার স্বাদটা অনেকটা আসে। এবার আমি দিয়ে দেবো অল্প একটু কাশ্মীর লাল লঙ্কা, কালারটা আরও ভালো আসার জন্য। তো এবার আমি হাফ চামচ মতো ভাজা মশলা দিয়ে দেবো। এখানে আমি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা আমি হালকা ড্রাই রোস্ট করে এটাকে ভেঙে নিয়েছি। তো দেখো চাটনিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবে পাতলা অবস্থাতে নামাতে হবে, এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা গাঢ় হয়ে যাবে। তো দেখলো কত সহজে tetuler_chatniটা তৈরি করে দেখালাম। তোমরা একবার হলো বাড়িতে তৈরি করে দেখবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।